Vita Naire Mati Naire ভাঙনে ভাঙা গেছে ঘর।
Thank you, thank you.
ভাই ভাই, আপনি কি গান শোনাইলেন? আপনার গান শুনে আসলে আমরা জীবন্ত লাশ হয়ে গেছি।
সুন্দর।
আসসালামু আলাইকুম।
সালাম।
মোহাম্মদ মাহমুদুল মাহমুদুল ইসলাম
বাহ, অনেক হাসি খুশি।
নারায়ণগঞ্জ থেকে আসছি।
আচ্ছা,
আমি এখন ইতিহাস ফিল্মের একটা ছবি,
মাইক্রোফোনে কথাগুলো বলেন।
এটা শিল্পী হচ্ছে আমাদের শ্রদ্ধেয় স্যার কুমার বিশ্বজিৎ বিশ্বজিৎ সুরকার এবং গীতিকার হচ্ছে আহমেদ ইমতিয়াজ বাবু।
ইতিহাস ছায়াছবি থেকে শুনি।
Vita Naire Mati Naire ভাঙনে ভাঙা গেছে ঘর। আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন পর। আমি জীবন্ত একটা লাশ, এটা নতুন ইতিহাস। আমি জীবন্ত একটা লাশ, এটা নতুন ইতিহাস।
Thank you, thank you.
ভাই ভাই, আপনি কি গান শোনাইলেন? আপনার গান শুনে আসলে আমরা জীবন্ত লাশ হয়ে গেছি। বাহ বাহ, একটু হাসেন তো। হাসতে পারে
শিখতে হবে, হ্যাঁ শিখতে হবে।
নাকি আপনি মজা করে গাইলেন আমাদের কষ্ট দেওয়ার জন্য? আপনি কি জানেন? আপনি একটু শেখেন, হ্যাঁ?
Gaane gaane shera, gaane gaane shera.